দেখুন বন্ধুরা, এটা হচ্ছে এমন একটা যোগান যেটা কাজ করার জন্য খুব ইজি ওয়ে। এটা করতে একটু সময় লাগলেও কিন্তু কাজ করতে অনেক দারুণ একটা ব্যাপার। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে একটা টুল, গুটি টুল, যেটা বড় গাড়ির টায়ার খুলতে লাগে, ওইটা ফেটে গেছিলো, এই জন্য এটা নতুনভাবে বানানো হয়েছে। এটা শর্টকাটে দেখানো হয়েছে, এটা পুরো ভিডিও চ্যানেলে আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই যে হয়ে গেল। এটা হচ্ছে ভিতরের থ্রেড কাটা, যে ভিতরে যে থ্রেড কাটতে হয় ওইটা যারা লেথ মেশিনে কাজ করে ওরা ভালো বুঝতে পারবে যে জিনিসটা কি। এটা হলো ভিতরে থ্রেড কাটতে হয়, এই যে হয়ে গেল, দেখছেন। আর এটা হচ্ছে মেশিন অটোমেটিকলিভাবে নিজের কাজ নিজে করতেছে। এটা একটা সেফটি পিন, মনে করেন একটা সেফটি পিন বানাচ্ছে। এটা একটা এক এক জাতীয় স্প্রিং, মোটরে কাজে লাগে। এটা ধরেন একটা সেফটি পিন অটোমেটিকলি মেশিনে করে ফেললো।
আল্লাহ হাফেজ।